ও পরম মা, শাশুড়ি মা, তোমার জোড়া পায়ের কসম খেয়ে বলছি, আমি তোমার মেয়েকে কষ্ট দেবো না। তুমি মেয়েটাকে দিয়ে দাও, আমি কথা দিলাম, আমি তোমার মেয়েকে গায়ে একটা ফুলের টুকা দিয়ে দেবো না। দাও আব্বা যান, মেয়েটাকে দিয়ে দাও। শোনো জামাই, তুমি পা হাতে ধরলি বলে আমি মেয়েটাকে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি। এরপর যদি আমার মেয়ের গায়ে একটা ফুলের টুকা পড়ে, তোমার কিন্তু খবর খারাপ আছে। পাশে মহিষটা দেখেছো তো, ওর মনটা যেমন লম্বা না, ওর ধনটাও লম্বা, কথা যেন তোমার মাথায় থাকে। ঠিক আছে শাশুড়ি মা, মেয়েটাকে এবার কোনো দেন, আর কোনো অসুবিধা হবে না।
তোর মাং ভাঙবো কানকে ছেলে আমার মাকে আমাকে নিতে কানকে ছেলে যাবো না। কি বলে তুই কানকে ছেলে।
চল বাবা বাড়ি চ, তোকে নিতে এসছি, রাগ করছিস কেন? চ বাড়ি চ বাপ, চ, তোর জন্য মেলা থেকে গাড়ি এনেছি, মেলা হচ্ছিল বিশাল বড়, তোর জন্য জিসিবি এনেছি, চ বাবা বাড়ি চ, চ। দাদা ভাই রাগ করে না, যাও, আব্বা নিতে এসছে, রাগ করে না, যাও বাড়ি যাও, আবার বেড়াতে এসো। হ্যাঁ দাদা ভাই। মা আব্বা আমি গেলাম তাহলে, ভালো থাকো, বেড়াতে যাইও।
হ্যাঁ রে বুড়ি, মন খারাপ করিস না, আমি তো আসছি নাকি বল? তুই যা, আমি দুদিন পরে তোকে দেখতে আসছি। ভালো করে থাকিস তাহলে, যা জামাই যাও, সন্ধ্যা হয়ে গেল, তাড়াতাড়ি করে চলে যাও।
কি গো শোনো বউ আমার, নাই গো এখন ঘুমাওনি যে, কি ভাবছি কি? যা গরম পড়েছে ঘুমাবো কি করে, ফ্যানটা তা খারাপ হয়ে গেছে, এ ফটকে আছে তাও ঘুমাচ্ছি না, কি করে ঘুমাবো? বাপ ফটকে আমার চুন্টু মুন্টু অনেক রাত হয়ে গেছে বাপ, ঘুমিয়ে পড় না রে।
আম্মা আমার জিসিবি কই? আমার জিসিবি দাও।
এখন ঘুমো বাপ, রাত হয়ে গেছে, কাল সকালে উঠি তোর হাতে জিসিবি দিয়ে দেবো। ঘুমো বাপ এখন ঘুমো, কাল সকালে লিস।
না আব্বা, তুমি যতক্ষণ আমার জিসিবি না এনে দিবা আমি ঘুমাবো না, সারা জেগে থাকবো, তোমাদের ঘুমাতে দেবো না, আমার জিসিবি দাও।
নাই গো, তুমি যদি ওর জন্য জিসিবিটা এনে থাকো তো দাও না, তো জ্বালাচ্ছ কেন? ছোট ছেলে কাজ দেখো, জিসিবিটা দিয়ে দাও। এমনি মদ খায় টাকা পাচ্ছি না, ওর জন্য জিসিবি আনবে। আমি চালাক করে বলেছিলাম, ও রাগ করে আসছিল মানে তার জন্য বলেছিলাম যে তুই বাড়ি আয়, তোকে জিসিবি দেবো। জিসিবি নাই আমার কাছে, ঘুমোতে বলো ওকে।
এই ছাড়া আব্বা, এই ছাড়া আব্বা, খানকে ছেলে তুমি মিছি কথা কইছো আমাকে, খানকে ছেলে জিসিবি দিবা তো বলছি কেন? খানকে ছেলে, খানকে ছেলে।
এ ফটকে, তুই তো রাতভর যাসনি, এবার কিন্তু দুম করে মেরে দেবো, ঘুমো বলছি। নাই একটা আছে তো মিনছি, তুই গায়ের মাঝে কি গায়ের মাঝে তোকে বলছিলি? হ্যাঁ আর আব্বার সামনে বড় নাম করে বলছিলি ওই জিসিবি লাগছি, তুই লাইন মধ্যে মিছি কথা বলার কি দরকার হয় তোর? তুই মুরদ না একটা জিসিবি এনে ছেলেকে একটা খেলনা জিনিস এনে দে, তুই মুখ বড় করে বলছিলি কেন? হ্যাঁ দেখবো আর ভালো লাগে না, এই রাত ভর তুই আর ঝামেলা করিস নি, তুই এক কাজ কর, শান্তিষ্ট হ, মাথা ঠান্ডা কর। তুই খামকে কেন ঝামেলা করিস বলতো? আমাদের কয়েকদিন ধরে কি রোমান্টিক একটু মুড আছে বল? তুই ঝামেলা করে চলে গেলি, কতদিন একা থাকলাম, তুই বাড়ি আলে একটু মুড ফ্রেশ করবো ভাবছি, তোর সাথে মিষ্টি মিষ্টি কথা বলি, একটু চুম্মা ছাটি করি, তা না তুই আবার ঝগড়া করতে আমার সাথে। তোমাকে আর অত রোমান্টিক হতে হবে না, আমার সাথে চুম্মা ছাটি করতে হবে না, আমাকে ভালোবাসতে হবে না। তুই মদ খা, মদ খেয়ে থাকো গা, মদ খেয়ে চুম্মা ছাটি করো গা, মদ হাতে পিরিত করো গা, আমার সাথে নয়। লাই রে লাইলা, তুই এমন কেন হয়েছে বলতো? পুরুষ মানুষের কষ্ট তুই বুঝিস নি লাই রে, তুই যে একবার বাঁচেছিলি নি, কি কষ্ট আমার হইলো, আমরা মেরে মেরে হাত ক্ষয় হয়ে গেল, তুই আবার এখন এসে আমাকে এরকম করে জ্বালাচ্ছিস কেন বলতো? একটু মনটা খুশি করে দে না লাইলা, আর ভালো লাগছে না। তুই যদি ঝগড়া করিস এবার কি করে হয় বল? একটু মনটা ফ্রেশ করে দে, একটু চুম্মা করে দে।
না আমি আমি ঘুমাবো মা, ঘুমাবো,
আয় আয় ফটকে বাবা আয়, শো আয় এখানে। শোনো বউ আমার, একটু আসো, একটু জড়াজড়ি করি, একটু ঘষাঘষি করি। হ্যাঁ মন যেমন মানছি না। তুমি কি আমার কাছে শুবা, ঘষাঘষি করবা, জড়াজড়ি করবা, চুম্মাচাটি করবা, এই জন্য আমার কাছে এসছো? কই কোন সময় ভালোবেসে বলছো যে লাইলা তোমার জন্য এক পাতে টিপ এনেছি, তোমার জন্য হাতে বালা এনেছি, কি তোমার জন্য পায়ে তোড়া এনেছি, কি একটা ভালো বেশি এনেছি, এইটুকু বলেছো? কোনোদিন বলনি। তোমার মনে আমার জন্য ভালোবাসা নাই গো? আমার শরীরে তোমার কাছে বড় চাহিদা, তুমি যেন আমাকে ঘষাঘষির জন্য রেখেছো, মনে ভালোবাসাতে কখনোই রাখোনি। লাইলা তুমি এরকম করে বলো কেন বলো তো? আমি কি তোমাকে ভালোবাসিনি? ভালো ঠিকই বাসি, আসলে মানুষের অভাবে যা হয়, আমার কাছে টাকা পয়সা নাই তাই তোমাকে এনে দিতে পারিনি। দুদিন অপেক্ষা করো লাইলা, আমি ঠিক তোমার জন্য এক পাতা টিপ, পায়ের নুপুর, হাতের বালা সব এনে দেবো। আজকে একটু রোমান্টিক মুডে আসি। কেন শুধু এরকম করছো? রাত তো পেয়ে যাচ্ছে বলো। না আমার ইচ্ছে নেই, আজকে এসব করতে পারবো না, আজকে আমার ঘষাঘষি করার ইচ্ছে নেই, এমনি অনেক গরম, তাতে আমার ইচ্ছে নেই। তুমি যেদিন আনবে আমার জন্য ভালোবাসা এগুলো, আমি সেই দিন তোমাকে দেবো ঘষাঘষি করতে, জড়াজড়ি করতে, চুম্মাচারি করতে। তার আগে আমি আর দিতে পারবো না। তুমি শুয়ে পড়ো, আর ঘুম আসতে আমি শোবো। লাহে খানকে মাগি, ভালো করে কথা বলতে করা যায় না? হ্যাঁ খানকে মাগি, আসলেই তুমি মায়ের বাড়ি নাম করতে গেছিলে, ওইখানে তোমার নাম ধরা আছে, ওই জন্য তুমি আমাকে শোন আমাকে দাও না। খানকে মাগি, তুই আমার বাড়িতে কি কারণে তাহলে আবার? যা তুই মায়ের বাড়ি চলে যা। খানকে মাগি ওইখানে নাম করবে, ওইখানে থাকবা। তুই আমার জন্য কথা শুনবি নি, আমাকে যেখানে লাগাই দিবি নি, তুই কি কারণে তাহলে থাকবে? যা খানকে মাগি যা, তুই চলে যা। লাহে খানকে ছেলে, তুই এত বড় কথা বলতে পারলি? আমার নাম হচ্ছে মায়ের বাড়ি। লাহে খানকে ছেলে, তুই আমাকে শুধু পেটে ভাতটুকু দিতে পারিসনি, তুই শাড়ি চড়ি গয়না কিছু দিতে পারিসনি, একটু ভালোবেসে ডাকতে পারিসনি, তোকে কি কারণে শুতে দেবো তোকে? লাহে চুতির ভাই, তুই আমাকে এত বড় কথা বললি, আমি কাল সকালে বাবার বাড়ি চলে যাবো, তারপর তুই কি অবস্থা হয় দেখ, তোর ট্যাং ভেঙে লুলা করে দেবো, তুই ভিক করে খাবি। খানকে ছেলে, তুই লরিতে চাপা পড়ে মরবি, তুই প্লেনে ধাক্কা লেগে মরবি। খানকে ছেলে, তুই গরু চাকা তুলে পড়িস, তুই যা হাল করবো কাল সকালে আমার বাপকে ডেকে লাইন মানে বাপের বাড়ি চলে যাবো, তুই আমার হয়ে সারাই থাকবি। খানকে ছেলে। লাহে ঢেলে মাগে, নাম করে মাগে, তুই কিসের ভয় দেখাচ্ছিস? তুই কাকা ভয় দেখাচ্ছিস? তুই আমাকে চিনিস? তোর বাপ আমার বাল ছিঁড়ে নেবে, তোর ছ ফুট বাপ আমার বাল ছিঁড়ে নেবে। তুই যা, তুই নাম করে নি, হ্যাঁ তুই খানকে বেটি, তুই যা বাপের বাড়ি চলে যা, তোর বাপকে ডেকে লেগে তুই তোর বাপ বাল ছিঁড়বি। আমি বলবো তোর মেয়ে আমাকে শুতে দেয়নি, করতে দেয়নি, তাই বলছি যা তুই যা, তোমার বাল ছিঁড়ে নিবি। লাহে সুলালা, এত বড় কথা বলি সুলালা, তোর কি একদিন আমার একদিন। রাতটা পর দিয়ে দে সুলালা, খাসি না বলি তোর মুখ আর দেখবো না। তুই যা সমস্যা হ, কাল সকাল হতে আমি চলে যাবো। লাহে পাটি মাগি, কি গায়ে মাতে গাল দিচ্ছি তুই? মেয়ে তোর গাল ফুল টেপা করে ফেলে দেবে খানকে মাগি। এই যা খানকে মাগি, খানকে মাগি তোমার গাল দিবে, পাটি মাগি এত বড় সাহস? হ্যাঁ লে মাগি। তোর হাড়ে একটাও আমি পানি খাবো না, তোর শরীরে রক্ত এক ফোঁটাও দেবো না, সব চিপে নিয়ে আমি তোর মধ্যে বাইর করে নেবো কলেরা। খাসি শোনালাম সকাল হইতে বাপকে ডেকে এনে তোকে পুকুরে মাছ দিয়ে লাম্পট করে টাঙিয়ে তুলে দেবো কলেরা। ছি, তোকে এনে আমার মুডটা পুরো খারাপ করে দিবি। কি গাবে তোকে লেলা পা তো ধরি। তুই যা, তুই কাল সকালে তোর মুখ দেখাবি না, তুই যা, তুই শো, আমি চললাম, তুই যা গায়ে মারাই মারা যা।
কলেরা মদ খেয়ে খেয়ে আসে আমাকে সাথে পেটায়। ও মা রে, তুই আয় তাড়াতাড়ি মা, আমাকে নিয়ে যা মা। এ মা, মা তুই কেমন কর, খানকে ছেলে খানকে ছেলে গান ভেঙে দেবো চল বেটা। শালা আমার মাকে মানে খানকে ছেলে গান ভেঙে দেবো, তুই চুপ কর। না না ও না না আমি চলে এসেছি মা, মা না আমি চলে এসেছি। ও মা রে, আমি মরে গেলাম রে মা। তোর জামাই আমাকে কত মারা মেরেছে মা কাল রাতে, সে কলেরা খাসি কি মারা মেরেছে, রাত থেকে সে বাড়ি ছাড়া মা, তুই নিয়ে চল মা আমাকে। এ লাইলা তুই চুপ কর মা, আমি চলে এসেছি তো, তোর কোনো চিন্তা নাই। খানকে ছেলে কাল খাসি না বলে হলে কল করে শোনা না ভেট খেকো আসুক এই বাড়িতে বসন্ত, কল রেখে দেবো, কল কোন মানে চাল দেবো। আজ আসুক, ও চেঞ্জ করবো, ওর গাড় কেটে চাল শুকায় দেবো, সেই আম গাছ করে সব আমরা সব খাবো। তুই থাম, আমি দেখছি।